কথায় জয়, কথায় ক্ষয়, কথায় হয় পরাজয়, কথায় কথা না মিললে সম্পর্কের ক্ষতি হয়। কোনো কথা মলম লাগায়, কোনো কথা আগুন জ্বালায়, আবার কথায় কথায় কিন্তু ভালোবাসা তৈরি হয়। এই যে কথা বলা, যেটা আমরা সকাল থেকে রাত পর্যন্ত বলতেই থাকি, কিন্তু এই কথাগুলো যদি আমরা সুন্দরভাবে বলি তাহলে আমাদের জীবনটাও কিন্তু অনেক সুন্দর হওয়া সম্ভব। সেই কারণেই এই বইমেলায় আমার বই বেরোচ্ছে রুশদা প্রকাশ থেকে, সবাই শিখবে পাবলিক স্পিকিং। এখন সবাই কেন শিখবে পাবলিক স্পিকিং? কারণ হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমাদের বিভিন্ন কারণে কথা বলতেই হচ্ছে, কিন্তু কথাগুলো বলার সময় যদি আমরা একটু লক্ষ্য করি কখন কোথায় কাকে কিভাবে কোন কথাটা বলতে হবে, এটা যদি আমরা বুঝে যাই তখন কিন্তু কথা বলাটা আর কোনো সমস্যার বিষয় নয়। তখন কথা বললেই কিন্তু দুনিয়া জয় করা সম্ভব। আমরা চাকরির ক্ষেত্রে সুন্দরভাবে কথা বলতে চাই, আমরা ব্যবসার ক্ষেত্রে ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথা বলতে চাই, ভার্সিটিতে প্রেজেন্টেশনটা দিতে চাই খুব দারুণভাবে, এবং স্কুলেও কিন্তু সাংস্কৃতিক প্রতিযোগিতায় দাঁড়িয়ে সবার সামনে আবৃত্তি করতে চাই। এই যে প্রত্যেকটা জায়গায় আমাদের কথা বলতে হয়, পাবলিক স্পিকিং করতে হয়, এটা যদি আমরা আরও সুন্দরভাবে করতে চাই তাহলে কিন্তু আমাদের এটা সম্পর্কে শিখতে হবে, কৌশলগুলো জানতে হবে। সেই কারণেই এইবারে আমার বই বেরোচ্ছে সবাই শিখবে পাবলিক স্পিকিং, যেখানে আপনি কিভাবে চাকরির ইন্টারভিউ দিবেন, কিভাবে ভার্সিটিতে সুন্দরভাবে প্রেজেন্টেশন দিবেন এবং এই পাবলিক স্পিকিংটা আপনি কেন শিখবেন, পুরো বিষয়টাই কিন্তু বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করেছি আমি সুলাইমান আহমেদ জিশান। তো এবারে বইমেলায় আপনাদের সাথে দেখা হচ্ছে এবং আপনারা কিন্তু অবশ্যই চাইলে এখনই প্রি অর্ডার করতে পারেন রকমারিতে।